আপনার স্ত্রী কষ্ট করে মুরগি পোষেছে ডিমগুলো খাচ্ছে কে ইমাম সাহেব আপনার স্ত্রী মুরগি খাচ্ছে কে ব্যাপার আজকে রায়গঞ্জে হোটেলে ভাত খাচ্ছি ইলিশ মাছ খেলাম আমি আমার সঙ্গে একটা আমার মেহমান ছিল দুজনা ইলিশ মাছ দিয়ে ভাত খেলাম আমি জানে আমি বিল মেটাবো ভাত খেয়ে হাত ধুচ্ছি একজন এসে বলছে হুজির আমি খুব আপনার ফ্যান আপনি খুব আপনার ভক্ত মোবাইলে দেখি আজকে বিলটা আমি দাও ভাবছো তাহলে দাও আল্লাহর কসম করে বলছি আপনাকে গত পরশু দিন একটা শাল কিনতে গেছি ওই আপনার কি মার্ট নাকি একটা শপিং মল আছে ভি মার্ট রায়গঞ্জে ভি মার্ট তো ওখানে আমি আজ দশ দিন হোটেলে আছি রায়গঞ্জে এলাকায় প্রোগ্রাম করছি বলে তো একটা শাল কিনতে গেছি আমি যে শাল পছন্দ করেছি শালটার দাম মিনিমাম ছ হাজার নশো নিরানব্বই টাকা এটা আমি পছন্দ করেছি তা পছন্দ করে যে লোকটা বিল করবে বিল করবে সেই লোকটা বলছে আপনি মমতাজির ইসলাম হুজুর তো হয়েছি মমতাজির ইসলাম হুজুর মনে মনে ভাবছি তারা শালের দামটা দিয়ে দে মনে মনে ভাবছি আর কি আর কি একেবারে আল্লাহ তরফ থেকে ফায়াল ও আমাকে বলছে হুজুর আমি পয়সা দিয়ে দিচ্ছি আপনার লাগবে না কেমন আমি বললাম তাকে চারবার পাঁচবার রিকোয়েস্ট করলাম যে না আমি আপনার শাল নিব না আপনি আপনাকে চিনি না জানি না উনি তখন আমাকে বলছেন হুজুর আমি আপনাকে আল্লাহর জন্যে ভালোবাসি আমি আমার স্ত্রী আমার মা আব্বা সারা রাত যতক্ষণ জেগে থাকি আপনার বক্তব্য শুনলে ঘুম হয় না তাহলে তোমার যদি এত জ্বালা ধরে শাল দিয়ে দাও দিয়ে দিল ভালো করে বুঝবেন যখনই যেখানে যে জায়গাটায় যেটা কিনতে যাব আল্লাহর এটা রহমত অধিকাংশ জায়গা পয়সা লাগে না অধিকাংশ জায়গা কেউ না কেউ ভক্ত থাকেই উমরা করতে গেলাম উনিশ দিন ছিলাম তা উনিশ দিন খেয়ে আমার ডাইরিয়া হয়ে যাবার অবস্থা এক টাকা আমার খরচা হয়নি মক্কা মদিনাতে দুবাই গেলাম এবছর সফরে মানে দাওয়াত খেয়ে উঠতে পারছি না তখন আমি মনে মনে ভাবলাম এটা গল্প নয় আপনাকে একটা জায়গায় বোঝাচ্ছি আপনি শিক্ষা যদি অর্জন করেন দুই জায়গায় উপকার এক এখানে হয়তো বেতন কিছু কম হলেও চরম সম্মানে থাকবেন আপনার আপনার দিসি মুরগি ও খাবে আপনার বইয়ের দেশি মুরগি ডিম ইমাম সাহেব খাবে গ্রামের ওই লোকটা যে লোকটা পঞ্চাশ হাজার টাকার বেতন পায় ও যে কাপড়ের জামা বানাতে পারে না খোঁজ নিয়ে দেখুন আপনার ইমাম সাহেবের জামার অনেক দাম বেশি জান ও যে সেন ব্যবহার করে এই সেনটাই মাস্টার মশাই খুঁজে পাবে না ঠিক বলছি না আল্লাহর পক্ষ থেকে থেকে তাহলে এইখানেও সম্মান তোমার কম নয় দুই আখেরাতে তুমি শুধু একটু খানি এই তো তিরিশ বছর হয়ে গেল আর হয়তো কুড়ি বছর আর হয়তো তিরিশ বছর অপেক্ষা করো তোমার জন্য আল্লাহ জান্নাতে রেডি করা আছে চলুন এবার আপনাকে বলি দুনিয়া বি শিক্ষার উপকার কি ক্ষতি কি এক যে সমস্ত গার্জেনরা এখানে বসে আছেন স্টেজে কোনো মাস্টার মশা আছেন কিনা আমার জানা নেই কোন আছেন কোন মাস্টার মশা আছেন আচ্ছা সরকারি না হোক বেসরকারি কোন স্কুলে টিচার আছেন বা প্রাইভেট কোন টিচার আছেন কেউ না কেউ আছেন আছেন না এক কোন লোকের ভিতরে যদি দিনের জ্ঞান যদি না থাকে সে তার বেটাকে জেনারেল লাইনের স্কুলে ভর্তি করুক কিন্তু এটা আপনার কাছে আমার অনুরোধ আপনার ব্যাটা ভিতরে বেইমান হয়ে গেছে আপনি জানা নেই আপনার আমি জায়গাগুলো ধরিয়ে দিচ্ছি কাল সকাল হতে হতে আপনার ব্যাটাকে এগুলো সংশোধন করুন তাছাড়া আপনার বেটার মুসলিম নেই যদি বলছেন কেন এই দেখুন আপনাকে বলে দিই আমাদের মাঝে একজন নবী এসেছিলেন এই নবীটির আব্বা ছিল না বাপের কে বলুন তো সালাম আমরা কোরআনে তার নাম পেয়েছি সালাম আচ্ছা স্কুলে কি পড়ানো হয় এর নাম কি স্কুলে ইয়েস ইয়াস বই এর মায়ের নাম কোরআন এসেছে মারিয়াম তাই না জি স্কুলে কি পড়ানো হয় ম্যারি নেই তাই না ওর জন্ম হয়েছে ইসলাম বলছে বাইতুল্লাহ আর কোরআন এটা বলছে বাইতুল্লাহম স্কুলে কি বলছে বেতেল হেম বলে একটা জায়গাতে তার জন্ম হয়েছে বলুন এবার আপনাকে আমি জিজ্ঞাসা করছি এক এর নাম কোরআন বলছে ঈসা আপনার বেটা যদি এখনো ষোলো বছর বয়স পর্যন্ত যদি এটা জেনে রাখে যে ওর নাম যিশু তাহলে কোরআনে একজন নবীর নাম পরিবর্তন করলে একটা নবীকে বিকৃতি করলে তার থাকবে ইমাম না যাবে যাবে থাকবে না বলছে ইমাম নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে কোরআন কি বলছে মানুষকে তৈরি করা হয়েছে কি থেকে মাটি থেকে স্কুলে কি বলছে চার্লস ডারউইনের থিওরি জানেন বলছে বানর থেকে মানুষ ওই জন্য হেডমাস্টারের ঘরে দেখবেন অনেক ডাক্তারের ঘরে দেখবেন এরকম করে আছে একটা ক্যালেন্ডারের ছবি একটা লোক করে আছে একটা তারপরে একজন হুম তারপরে একজন মতো তারপরে একজন মানুষ হাফ প্যান্ট পরা তারপরে বিবর্তন হতে হতে একজন ফুল মানুষ এরকম ক্যালেন্ডার আছে না আছে তার মানে আমি সত্যি মনে মনে ভাবি যে আল্লাহ গোবর সব গরুর পেটে কেন দিলে কিছু মানুষের মাথায় দিতে পারতে মনে মনে ভাবি যে গোবর সব তুমি গরুর পেটে দিয়ে দিলে কিছু গোবর মানুষের মাথায় দিতে পারতে কারণ চার্লস ডারুইন বলেছে যে বানর থেকে মানুষ হয়েছে তাই তো বিবর্তন হতে হতো শিক্ষিত সমাজ খুব ভালো করে জানেন আমি মমতাজুল ইসলাম এক এটা হেডমাস্টার পড়াই কি করে স্কুলে হ্যাঁ সহকারী শিক্ষক এটা পড়াই কি করে এত বড় একটা মিথ্যা কথা আমি মমতাজুল ইসলাম আপনাকে একটা উদাহরণ পেশ করছি আমার বাড়িতে একটা গরু আছে আমার এখন মনে মনে ইচ্ছা হচ্ছে যে একটা জার্সি গরুর বাছুর আমার দরকার তা আমার গরুটা যখন হিটে আসবে তখন আমি যদি ডাক্তারকে বলে জার্সি গরুর ইঞ্জেকশন যদি পুশ করি তার জরায়ুতে বলুন তো জার্সি গরু আমি পেতে পারি কি পারি না পারি আরে ভাই দিশি গরুর পেটে যদি জার্সি গরুর ইনজেকশন দেওয়া হয় তা জার্সি গরু হবে না আমার মেয়েটা বাড়িতে খুব কাঁদে একটা হরিণ এনে দাও না এটা হরিণের বাচ্চা এনে দাও আমি বলছি ওরে পাগলি হরিণের বাচ্চা তো সাধারণত লিগাল ভাবে কিনতে পাওয়া যায় না চল তার তোকে সুন্দরবনে বেড়াতে নিয়ে যায় না আব্বু আমি হরিণের বাচ্চা নেবো তা আমি একদিন ডাক্তারকে ফোন করে বলছি হরিপদ বাবু কি হলো আমি যে আমার গরুর পেটে একটু হরিণের বীর্য এনে পুষ করে দেন তো যাতে হরিণের বাচ্চা হয় আচ্ছা বলুন তো কী আমত পর্যন্ত সম্ভব না আপনি অস্ট্রেলিয়ান গরু চান ভিয়েতনামি গরু চান থাইল্যান্ডের গরু চান বাংলাদেশের গরু চান আপনি আমেরিকার গরু চান নিউজিল্যান্ডের গরু চান ওর পেটের ভিতরে যা মেশিন ফিট করা আছে গরুর বাচ্চা হবে এর ভিতর থেকে কোনো রকমের হরিণের বাচ্চার সম্ভব হবে না হাতির পেটে হাতিরই বাচ্চা হবে কখনো বাঘের বাচ্চা সম্ভব নয় চার্লস ডারউইন যে থিওরি দিয়েছে যে বানরের থেকে বাদরের বিবর্তনে মানুষ হয়েছে আমি চার্লস ডারউইনটা এখন বেঁচে নেই ওনাকে বলছি না আমি হেডমাস্টারকে বলছি যিনি বই এখনো পর্যন্ত পড়াচ্ছেন দু সালে যে হেডমাস্টার বাঁদর পরিবর্তন হতে হতে যদি মানুষ হয় আজকে কেন দু দশ বছরে সুন্দরবনের বানরগুলো বিবর্তন হতে হতে দুই চারটে মানুষ হলো না কেন এটা আপনার কাছে আমার প্রশ্ন দুই বানর একটা বোবা ভিন্ন কোয়ালিটির একটা প্রাণী এই প্রাণীর থেকে বিবর্তন হয়ে মানুষ হয় কি করে যারা বানর খেলা দেখায় দেখেছেন দেখেছে আপনাদের দিকে আসে ওই বান্দর যারা খেলা দেখে ওরা তো বিশ বছর ধরে দেখাচ্ছে তো ওই বান্দরটাকে এত শেখাচ্ছে এত শেখাচ্ছে এত শেখাচ্ছে কোনো দিনকে মানুষ হয়ে যায়নি গেছে তার মানে এটা একদম মিথ্যা কথা একদম মিথ্যা কথা বলুন এবার আপনার ব্যাটা যদি চার্লস দারুইনের এই থিওরিটা যদি স্কুলে পড়ে আসে যে বানর থেকে মানুষ হয়েছে আর কোরআন বলছে মাটি থেকে মানুষকে তৈরি করা হয়েছে কোরআনের সঙ্গে চার্লস ডারউইনের স্কুলের এই সিলেবাস সংঘর্ষ আছে না নেই আছে তার মানে বোঝা যায় আপনার বেটার যদি কোরআনের জ্ঞান না থাকে আপনার বেটা রাতের অন্ধকারে পরিণত হয়েছে আর মুসলিম নেই ওই জন্য বিনীত অনুরোধ মোহাম্মদ সাল্লারিবাসাল্লাম তিনি বলেছেন তারা বলে আলা মুসলিমিন প্রত্যেক মুসলিম নর নারীর উপরে ইলম অর্জন করা ফরজ বাধ্যতামূলক কম্পালসারি থাকতেই হবে ইলমে শিক্ষা বলতে এটা নয় আলে মোলামারা এটা আপনাকে বুঝাইনি আমি আপনাকে বলছি শুনে নেন ইলমে শিক্ষা মানে এটা নয় যে আপনার ছেলেকে বারো বছর মাদ্রাসায় পড়তে হবে আর চব্বিশ সাত পাগড়ি জল সাথে এরকম করে বেঁধে দিবে ওই মনে হয় ইলমে শিক্ষা অর্জন করেছে জি না ইলমে শিক্ষা মানে আপনার ছেলে তৌহিদের জ্ঞান রাখবে আপনার ছেলে সেরেক কাকে বলে জানবে বেদাত কাকে বলে জানবে এক কথায় ইসলামিক বেসিক সিস্টেমগুলো বেসিক পদ্ধতিগুলো আপনার বেটা জেনে যাবে ইলমে শিক্ষা ফরজ এইটা তার পূরণ হয়ে গেছে কোনো সমস্যা নেই তারপর আপনার ছেলে ডাক্তার হোক তারপর আপনার ছেলে মাস্টার হোক তারপর আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক তারপর আপনার ছেলে আইপিএস হোক তারপর আপনার ছেলে বিডিও হোক কোনো সমস্যা নেই কিন্তু আপনার ছেলে যদি একেবারে কোরআন হাদিসের ব্যাপারে অজ্ঞ হয় আপনার ছেলে আর ইসলামের ভিতরে থাকতে পারবে না আমি বলছি আপনার ব্যাটা যেমন চার্লস ডারউইনের থিওরি বানর থেকে মানুষ হয়েছে এটা যেমন জানবে সাথে সাথে যেন এটা জানে কোরআন বলেছে মাটি থেকে মানুষ তৈরি আপনার ব্যাটা যেমন এটা জানবে ওর নাম আপনার বেটা যেন এটাও যেন জানে যে এর নাম ঈশা বেটা যেমন জানল মায়ের নাম মেরি আপনার বেটা যেন তার সাথে সাথে এটাও যেন জানে ওর মায়ের নাম মারিয়াম আপনার বেটা যেন এটাও শিখতে পারে ওর যেমন জন্ম হয়েছে বেতে লেখেন কোরআন বলছে বাইতুল্লাহাম এই দুটো শিক্ষায় যেন আপনার বেটার ভিতরে থাকে যদি দুটোই যদি না থাকে তাহলে আপনার বেটা বেই মানে পরিণত হবে কি বলছি বুঝতে পারছেন কিছু মাথায় ঢুকলো এবার আপনাকে আমি বলবো শিক্ষিত মানুষদের সম্মান কতটা এবার এটা বলে দিই বলে দেবো বলে দিই